ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন ntvwb-র।
নির্বাচন ঘোষণা করাটা বড় কথা নয়, বড় কথা যে পঞ্চায়েত ভোটটা হবে কিনা। কারণ বাংলার তৃণমূলের নেতা, মস্তান, মন্ত্রী, শান্তি সব বলেই দিয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে হবে। বিরোধীরা যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় তাদেরকে মনোনয়নপত্র পেশ করতে দেওয়া হবে না। আবার জিতে যাও যদি কেউ যায়ও তাহলে আগামী দিনে তাকে আবার যেভাবেই হোক তৃণমূলে সামিল করা হবে। তাই আমরা অপেক্ষা করছি পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনের নামে একটা প্রহসন দেখার জন্য। আমরা আমাদের মতো লড়ব। যদি বাংলায় গণতান্ত্রিক বাতাবরণ থাকে তাহলে মানুষ ভোট দেওয়ার ক্ষেত্রে সুস্থ স্বাভাবিক পরিবেশ পাবে। আর বাংলার তৃণমূল যদি মনে করে আমি গণতান্ত্রিক পরিবেশ রাখতে দেব না, তাহলে এই বাংলায় নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন আরেকটা প্রহসন হবে। এটা বুঝতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। কারণ হ্যাঁ বলো,
না, সেন্ট্রাল ফোর্স কি চাইবেন আপনারা?
সেন্ট্রাল ফোর্স ছাড়াই তো রাজ্য পুলিশ দিয়ে ভোট করাচ্ছে, কি এটা নিয়ে?
রাজ্য সরকার।
ব্যাপার হচ্ছে যে এগুলো তো রাজ্যের নির্বাচন কমিশনের অধীনে ভোট, সেখানে রাজ্য যদি না চায় তাহলে কেন্দ্রীয় বাহিনী আসতে পারে না। এর আগে নির্বাচন কমিশনার হিসেবে মীরা পান্ডে সে বিশেষভাবে উদ্যোগী হয়েছিল, সে এমনকি কোর্ট পর্যন্ত গেছিল, কোর্টে পর্যন্ত সে তার দরবার করেছিল। ফলে অল্প বিস্তর কেন্দ্রীয় বাহিনী দেখা আমরা পেয়েছিলাম। আর এবার সে সমস্ত সম্ভাবনা নেই, কারণ বর্তমান নির্বাচন কমিশনারের সেই মানসিকতা নেই যে রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলে কেন্দ্রীয় বাহিনী আনার তিনি ব্যবস্থা করবেন। রাজ্য সরকার কখনোই চাইবে না যে কেন্দ্রীয় বাহিনী আসুক, কারণ কেন্দ্রীয় বাহিনী আসলে পঞ্চায়েতে লুটতরাজের সমস্যা হবে। তাই তারা কখনোই চাইবে না এখানে কেন্দ্রীয় বাহিনী আসুক। রাজ্য সরকারের যে পুলিশ, সেই পুলিশ যে কি করে আমরা এখানে গত পৌরসভা নির্বাচনে তা দেখেছি, দমকলে দেখেছি, রায়গঞ্জে দেখেছি, 24 পরগনা দেখেছি যে এখানে স্থানীয় নির্বাচন, তা সে পঞ্চায়েতই হোক বা পৌরসভা হোক, স্থানীয় নির্বাচন এখানে সন্ত্রাসের নির্বাচন হয়, সেখানে সাধারণ মানুষ অংশগ্রহণ করতে পারে না। আগামী পঞ্চায়েত নির্বাচনে তারই পুনরাবৃত্তি হবে বলে আমার নিজের ধারণা।